নব শালবন বিহার মূলত একটি বৌদ্ধ উপাসনালয়। এটি মূলত প্রতিষ্ঠা করা হয় 1995 সালে। প্রায় 1.5 একর জমির উপর মূলত এটি প্রতিষ্ঠা করা হয়। এটি মূলত থাইল্যান্ড এবং নেপালের যে বৌদ্ধ উপাসনালয় আছে সেটির সংমিশ্রণে মূলত এটি তৈরি, আদলেই মূলত তৈরি করা হয়। প্রায় 18 কোটি টাকা নির্মাণ ব্যয় খরচ ধরা হয় এটা। একদিনের ট্যুরে যারা আসতে চান এখানে, আপনাকে আসতে হবে কুমিল্লা কোটবাড়ি। কোটবাড়ি থেকে 20 টাকা ভাড়া দিয়ে মূলত এখানে আসতে হয় এবং এটির এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা করে। আপনি ভিতরে ঢুকতে পারবেন এবং ঘুরে ঘুরে দেখতে পারবেন চারপাশটা। খুবই সুন্দর এবং চমৎকার একটি বৌদ্ধদের উপাসনালয়। সো ভিউয়ার্স, কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টস করে।